নমস্কার, BoiBari.in বুক শপে আপনাদের স্বাগতম। BoiBari.in কিন্তু আপনাদের বাড়িতে 2 থেকে 3 দিনের মধ্যে যে কোনো ধরনের বই পৌঁছে দিয়ে থাকে কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে। আপনারা কলেজ স্ট্রিটে এসে যে ডিসকাউন্টটা পান, আমরা সেই ডিসকাউন্টটাই তোমাদের বাড়িতে বই পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনারা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলায় থাকুন না কেন, প্রত্যন্ত গ্রামে থাকুন না কেন, আমরা কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের 2 থেকে 3 দিনের মধ্যে বই পৌঁছে দিয়ে থাকি। Crack PSC Clerkship, ক্লার্কশিপের একটি প্র্যাকটিস সেট তোমাদের দরকার। Clerkship যারা পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু প্র্যাকটিস সেট সবারই দরকার। এখন পর্যন্ত যদি প্র্যাকটিস সেট কিনে না থাকো, আমরা বলতে পারি তোমাদের এসএস বুক এজেন্সির এই প্র্যাকটিস বুকটি তোমাদের বেশ কাজে লাগবে, কারণ অনেক স্টুডেন্ট আমাদের থেকে এই বইটি কিনছে, তাই তোমাদের সাজেস্ট করলাম। এছাড়া অন্য পাবলিশারও যদি তোমাদের ভালো লাগে, ব্রাইট একাডেমির আছে, আরও অনেক পাবলিশার আছে, সেটাও কিন্তু আমাদের বলতে পারো, কোনো অসুবিধা নেই, নির্দ্বিধায়। এই বইটির দাম যদি তোমাদের প্রসঙ্গে আসি, 418 টাকা দাম রয়েছে। আমাদের থেকে অর্ডার করলে তোমরা কিন্তু ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম ডিসকাউন্টে বাড়িতে বসে বইটি পেয়ে যাবে। এবার অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, তোমাদের সূচিপত্র দেখাতে দেখাতে আমি অর্ডার কিভাবে করবে সেটা বলে দিচ্ছি। অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে ফোন করে এই বইয়ের নামটা বললেই আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে তোমার বাড়ি বইটি পৌঁছে যেতে কত টাকা লাগবে জানিয়ে দেবো। সবচেয়ে ভালো হয় তোমরা যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করো, কারণ আমাদের কাস্টমার এক্সিকিউটিভ তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য বসে আছে। হোয়াটসঅ্যাপ করে এই বইটির যদি ফটো পাঠাও বা এই বইটির নাম বলো crack PSC clerkship SS book agency, তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট দিয়ে হোয়াটসঅ্যাপে ডিসকাউন্ট দিয়ে তোমাদের বাড়িতে বইটি পৌঁছে যেতে কত টাকা লাগবে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট দিয়ে জানিয়ে দেবো। তাহলে আর দেরি কিসের? যদি এই বইটি দরকার হয় আমাদের জানাও। এই বই ছাড়া অন্য পাবলিশারের যে কোনো বই, কম্পিটিটিভ এক্সামের যে কোনো বই পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। আমরা কিন্তু সঙ্গে সঙ্গে দাম ডিসকাউন্ট তোমাদের বলে দেবো। দাম ডিসকাউন্ট জিজ্ঞেস করতে কোনো টাকা লাগে না। তাই বইয়ের সাথে জুড়ে থাকতে আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের ভেতরে কিন্তু অসংখ্য বইয়ের রিভিউ রয়েছে, তোমরা সেটাও দেখতে পারো, সেই বইয়ের দামও দেখতে পারো। এবং বইয়ের সাথে জুড়ে থাকলে তোমাদের সময় নষ্ট হবে না, বইয়ের ইনফরমেশন জানলে সময় নষ্ট হবে না। তাই BoiBari.in YouTube চ্যানেলটা তোমাদের ফলো করতে হবে। আজকের মতন এইটুকুই, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো।